আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালো আছেন এন্ড আপনাদের তো আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গা হচ্ছে সাভার ইডেন গার্ডেন রিসোর্ট, তো নাম শুনছেন অবশ্যই। আজকে আমরা যাব সিন্দুরিয়া সাভার ইডেন গার্ডেন রিসোর্টে অ্যান্ড ওখানে একটা নতুন গার্ডেন হয়েছে আর কি সূর্যমুখীর। তো আমরা আজকে যাব ইডেন গার্ডেন রিসোর্টে, ফ্রি ঢুকবো কিভাবে এবং সূর্যমুখীর গার্ডেনে কিভাবে ফ্রি ঢুকবে আমি জানি না, হয়তো আমি ফার্স্ট যে এরকম ধরনের একটা ব্লগ দিচ্ছি ফ্রিতে কিভাবে ইডেন গার্ডেন রিসোর্ট ঢোকা যায় অ্যান্ড ফ্রিতে কিভাবে সূর্যমুখী বীজ গার্ডেনে ঢোকা যায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার অনুরোধ রইল।
তো গাইস আমরা আর বেশি সময় না নিয়ে অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আর আমরা কিন্তু গার্ডেনের অনেকটা কাছাকাছি চলে আসছি। যেহেতু আমাদের হাতে আর সময় নেই, অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, সেজন্য আমরা তাড়াহুড়ো করে রওনা দিয়ে দিয়েছি।
শাওন, ফুলের বাগানে আসছো না দেখার জন্য?
হ্যাঁ, খুব সুন্দর।
তো গাইস দেখেন আমরা এখানে আসার পরে অবস্থাটা একবার দেখাই যদি আপনাদেরকে, মানে এত পরিমাণ লোক, জানি না এখানে ফার্স্ট ব্লকটা কে করছিল। তো দেখেন অনেক পরিমাণে লোক হয়েছে, মানে ফুলের থেকে লোক বেশি। তো এখানে ঢোকার কোনো মানে হয় না, এই জন্য আমি ঢুকবো না। আর আপনাদের যেটা বলছিলাম ইন্ট্রোতে যে আমি এখানে ফ্রিতে ঢুকবো, তো সেই আইডিয়াটাই আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনারা ভিডিওটাকে শেয়ার করে লাইক কমেন্ট করে দিবেন।
দেখুন গাইস, আমরা হচ্ছে একটা টিক আইডিয়া করতেছি এখানে। দেখেন আমরা ওই সাইড থেকে না যাইয়া, যেহেতু আমরা বাঙালি সেজন্য আমরা এই যে এই পাশ থেকে ঢুকলাম, ওই পাশ থেকে ঢুকলে হচ্ছে টিকিট লাগে। তো আমরা এই যে দেখেন বিনামূল্যে আর কি সূর্যমুখীর বাগানে ঢুকতেছি। এই আইডিয়াটা আপনারাও ইউজ করতে পারেন। দেখেন কি দরকার আছে এত টাকা খরচ করার জন্য। ওই পাশ থেকে এই যে রশির ভিতর থেকে হাইটে আসলে টাকা লাগবে, আর এই বাইরে থেকে আপনি যাইতে পারবেন কিন্তু কোনো টাকা লাগবে না। কি দরকার আছে এত টাকা দিয়ে টিকিট কাটা, জন প্রতি 30 টাকা। আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করে দেখাই, এখানে একটা গেট দেওয়া হয়েছে, দেখেন সুন্দর করে একটা গেট সাজানো হয়েছে। আর এই থেকে শুরু করে এই যে এই পর্যন্ত বাগানটা এমনিতে খারাপ না, মাশাআল্লাহ সুন্দরই আছে। আমরা হচ্ছে গাইস এখান থেকে চাইলে ঢুকতে পারবো, ঠিক আছে। আমরা ঢুকবো না, কারণ এটা হচ্ছে তাদের একটা ব্যবসা, যার কারণে আমরা ঢুকতেছি না। আমরা কিন্তু চাইলে এখান থেকে সরাসরি ঢুকতে পারি, কিন্তু ঢুকবো না। আপনারা অনুগ্রহ করে কেউ এইসব মানে ফালতু বুদ্ধি খাটাবেন না, কারণ তাদের ব্যবসা তাহলে চাঙ্গা হয়ে যাবে। আর এখানে যদি আপনারা দেখেন, এখানে ঢোকার কোনো মানে হয় না, কারণ এখানে লাখো জনতার ভিড়, ঠিক আছে এখানে, তাই আমরা ঢুকতেছি না, বাইরে থেকে দেখে চলে যাব। আবার আমরা একটু ওই পাশে আড্ডা দিব, সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন।
তো বেশি দেরি না করে যেহেতু সানলাইট পড়ে যাচ্ছে সেজন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি ইডেন গার্ডেন রিসোর্টের উদ্দেশ্যে।
আর সেই রিসোর্টে আপনারা কিভাবে ফ্রিতে ঢুকবেন সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা এই যে আশেপাশের ভিউগুলো দেখেন যে কতটা সুন্দর লাগতেছে, আল্লাহ তাআলার নিয়ামত কতটা সুন্দর। আর দেখেন কতটা সুন্দর লাগতেছে তাই এই আকাশ বাতাস সূর্য। আর এখন হচ্ছে বসন্তকাল, বসন্তকালের মিষ্টি মিষ্টি বাতাস বইতেছে, তার জন্য আরও বেশি ভালো লাগতেছে। আর এই যে রিসোর্টটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে ইডেন গার্ডেন রিসোর্ট। তো চলেন দেখে আসি আপনারা এখান থেকে কিভাবে ফ্রিতে ঢুকতে পারবেন।
চাইলে কিন্তু আমরা এখান থেকেও ঢুকতে পারি, বাট ঢুকবো না। এটা হচ্ছে আমাদের সেই লোকাল আইডিয়া, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমি তুলে ধরতেছি একমাত্র ব্লগার, ঠিক আছে? আর এরকম কোনো ব্লগ এগুলো দেখতে পাবেন না আপনারা। এই যে ইডেন গার্ডেনে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে চাইলে বিনা টিকিটে ঢুকতে পারবেন, আপনাকে কেউ ধরবে না। বাট কখনো করতে যাবেন না, যদি ধরা খেয়ে যান তাহলে মানে শেষ। ওই পাশ থেকে দেখেন রিসোর্টের ভিতরে কিছু সুপারি গাছ রোপণ করা হয়েছে, যার কারণে গাছ মানে গার্ডেনটা আরো সুন্দর লাগতেছে।
তো দেখতেই পারলেন কিভাবে ফ্রিতে ঢুকতে পারবেন রিসোর্টের ভিতরে। আর এই যে পথটা ধরে আমরা যাচ্ছি এটা হচ্ছে দিয়াখালীর পথ। আর গার্ডেনের সামনে থেকেই আমরা ওখানে যাব, মুড়ি টুড়ি মাখায় খাবো ইনশাল্লাহ, আর আপনাদের কাছেও শেয়ার করব। আর এই পথটা ধরে দেখেন কতটা সুন্দর লাগতেছে, মানে এখান থেকে যাওয়ার পথে সুন্দর বসন্ত বাতাস পাবেন। আর যেগুলো হচ্ছে একদম নিস্তব্ধ, কোনো হইচই নাই, একবারে গ্রামের পরিবেশ, যেগুলোকে আরও ফুটিয়ে তুলতেছে।
দেখুন গাইস, মুড়ি নিয়ে নিলাম, হাতটা সরান মাহফুজ ভাই। মাখাইতেছে হচ্ছে আমাদের কারিগরি শাওন। এই হাত ধুইছো, ভালো করে হাত ধুইছো?
না না।
তো গাইজ দেখেন এমন একটা পরিবেশে এইভাবে মুড়ি মাখায় খাওয়াটা অনেক মজাদার, আর বিশেষ করে রমজান মাসে ইফতারি করাটা আরও বেশি মজাদার। তো গাইজ আজকে অনেকটাই মজা করলাম আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমরা এখানেই বিদায় নিব, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে এবং নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।